আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার গুরুত্বপূর্ণ চেম্বার যা শেখঘাটের অন্তর্গত সিলেট জেলায় অবস্থিত, সরাসরি আমার চেম্বার থেকে সংযুক্ত হয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে উপহার হিসাবে পাঠিয়ে দিচ্ছি। এই মুহূর্তেও আমি আমার চেম্বারে বসা, এখান থেকেই আমি গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপলোড করতে যাচ্ছি। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে কুশলে রেখেছেন। ওই মহান রব্বুল আলামিন আমাকেও কুশলে রেখেছেন বিদায় আপনাদের জন্যই চিকিৎসা বিজ্ঞানের আলোকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপলোড করে উপহার দিতে যাচ্ছি। জি দর্শক শ্রোতা, আলোচনা করব অ্যান্টিভেনামের উপরে। অনেকেই আমরা শুনে থাকি অ্যান্টিভেনাম, অ্যান্টিভেনাম। এই অ্যান্টিভেনামটা কি? এই অ্যান্টিভেনামটা কিভাবে তৈরি হয়? অ্যান্টিভেনামটা কিভাবে প্রয়োগ করা হয়? কাদের প্রয়োগ করা হয়? কত ঘন্টার ভিতরে প্রয়োগ করতে হবে? এই ব্যাপারগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনারা উপকৃত হবেন। তো আমি মূল আলোচনায় ফিরে যাই। What is antivenom? Antivenom বলতে আমরা কি বুঝি? অ্যান্টিভেনাম বলতে আমরা বুঝি শরীরে যে বিষক্রিয়া, শরীরে যে টক্সিন, তেজস্ক্রিয় বিষ, এই বিষের অ্যাগেনস্টে বিষের অ্যাগেনস্টে যে ভেনাম প্রয়োগ করা হয়, যে অ্যান্টি অ্যান্টিভেনাম প্রয়োগ করা হয় বা যে যে ঔষধ প্রয়োগ করা হয়, ওটা কি আমরা অ্যান্টিভেনাম অ্যান্টিভেনাম বলি। অ্যান্টিভেনাম কথাটা আসলে অ্যান্টিভেনাম আবিষ্কারকের কথাটাও কিন্তু এসে যায়। আলবার্ট ক্যালমেট আলবার্ট ক্যালমেট আঠারোশো ছিয়াশি সালে উনি কিন্তু এই অ্যান্টিভেনাম আবিষ্কার করতে সক্ষম হয়েছেন। অ্যান্টিভেনাম কিভাবে আবিষ্কার করা হয়? অ্যান্টিভেনাম আবিষ্কার করা হয়, তৈরি করা হয়, শুনলে আপনি আশ্চর্য হবে না নে। একটা বিষাক্ত কোবরা, একটা রাসেল ভাইপার, একটা কিং কোবরা যে পরিমাণে বিষ নির্গত করে, ওটা দশটা হাতিকেও কিন্তু, একটা কিং কোবরা যে পরিমাণে বিষ নির্গত করে, ওটা দিয়ে দশটা হাতিকেও কিন্তু মেরে ফেলা সম্ভব।
কিন্তু আশ্চর্যের বিষয়, একটা কিং কোবরা ওর শরীরের সমস্ত বিষ যদি ঘোড়ার শরীরে পুশ করে, ঘোড়াকে যদি ছোবল মারে, ঘোড়ার শরীরে যদি পুশ করে, ঘোড়া কিন্তু মারা যায় না। গাধার শরীরে যদি আঘাত করে, গাধার শরীরে যদি ছোবল মারে, গাধাও মারা যায় না, ঘোড়াও মারা যায় না। তাহলে গাধা ঘোড়া যখন মারা যায় না, এইটা আলবার্ট ক্যালমেট এটা আঠারোশো ছিয়াশি সালে এটা দেখে আঠারোশো ছিয়াশি সালেই সে বিশেষ সিস্টেমে সাপের বিষ সংগ্রহ করলো। এই সাপের বিষ সংগ্রহ করে এই ঘোড়ার শরীরে ইনজেক্টেবল আকারে দিয়ে দিল, গাধার শরীরে ইনজেক্টেবল আকারে দিয়ে দিল। এই ইনজেক্টেবল আকারে দেওয়ার পরে ঘোড়া এবং গাধা মারা যায় না, মারা যায় না ঠিকই, একটু অসুস্থ হয়ে যায়, এটা দুদিন তিন দিন থাকে। এই দুই তিন দিনের ভিতরে এর শরীরে কিন্তু অ্যান্টিবডি তৈরি হয়ে যায়। পরবর্তী সময় বিশেষ এক প্রক্রিয়ার মাধ্যমে এই ঘোড়ার শরীর থেকে, গাধার শরীর থেকে ব্লাড কালেকশন করে ওই ব্লাডটা বিশেষ এক সিস্টেমে রিফাইন করে অ্যান্টিভেনাম তৈরি করা হয়, যা ভায়ালে থাকে। এই ভায়ালগুলো যখন বিষাক্ত সাপে দংশন করে, তখন ওই এক একটা সাপের জন্য এক এক রকমের অ্যান্টিভেনাম তৈরি করা থাকে। কিং কোবরা দিয়ে একটা, রাসেল ভাইপার দিয়ে একটা, গোখরা দিয়ে একটা, চন্দ্রবোয়া সাপ দিয়ে একটা, এই রকমের আলাদা আলাদা নামে অ্যান্টিভেনাম পাওয়া যায়। তো আপনাকে বিষাক্ত সাপে দংশন করলে আপনি যদি নিকটস্থ হেলথ কমপ্লেক্সে বা হসপিটালে আপনি চলে যান, তাহলে চিকিৎসকগণ আপনাকে কামড়ের ধরন বুঝে, বিষের ধরন বুঝে বা জিজ্ঞাসাও করতে পারে আপনাকে কোন সাপে দংশন করছে, সাপটা কি আপনি দেখতে পেরেছেন, কী রকমের দেখতে, এরকম জিজ্ঞাসা করার পর এরপরে কিন্তু ওই ডক্টর কিন্তু আপনাকে পাঁচটা সাতটা আটটা এরকমের অ্যান্টিভেনাম অ্যাম্পুল আপনাকে কিন্তু শরীরে কিন্তু পুশ করবে। আর এই পুশ করার সময় আপনাকে ফাইভ পার্সেন্ট হার্টম্যান সলিউশন এটা পাঁচশো এমএল এর সাথে এটা কিন্তু ডিজলভ করে তারপর আসে কিন্তু এটা আপনার শরীরে পুশ করবে। আর এটা আপনার আইভিতে আপনাকে এটা দিলে, ইন্টারভেনাস এটা আপনাকে দিলে আপনি সুস্থ হয়ে যাবেন। তো সারা পৃথিবীতেই সাপ আছে, আমাদের বাংলাদেশেও আছে। ভুলবশত গ্রাম অঞ্চলে মানুষ কৃষিকাজে মাটি খাটাখাটি করা, মাটি খোঁতাখুঁতি করার ফলে বিভিন্ন গর্ত টর্ত থেকে সাপ বাহির হয়, হঠাৎ করে ছোবল মারে। তখন আপনারা সাপটাকে চিহ্নিত করে রাখবেন। আর কোনো ওঝা বৈদ্য টৈদ্য কোনো ঝাড়ফুঁক না নিয়ে আপনি সরাসরি ডক্টরের কাছে চলে যাবেন। অর্থাৎ ডক্টরের কাছে না গিয়েও আপনি সরাসরি ডক্টর যেখানে থাকে, হ্যাঁ, হসপিটাল, ক্লিনিক, ওখানে আপনি চলে যাবেন। ওখানে গিয়ে আপনি চিকিৎসা করাবেন, আপনি ভালো হয়ে যাবেন। Thank you all.